গাড়িটা দুই হাজার বিশ সালের গাড়ি, ঠিক আছে নি? গাড়ির কন্ডিশন, কালার, ব চাকা, সামনের চাকা সব একের। আর ইঞ্জিনটা হাফ ডাউন দেওয়া হয়েছে, ইঞ্জিন গ্যাস, এরপরে মোবিল সব একের। এই গাড়িটা আমি স্টার্ট করতেছি, আপনারা দেখেন। কোনো গাড়ির মাঝে কোনো গ্যাস নাই, আপনারা দেখেন গাড়ির মাঝে কোনো গ্যাস নাই। গাড়ির মাঝে কোনো গ্যাস নাই। দেখেন এই বডিটা বানাতে এক বছর হয়েছে। এগুলো আমার বডি ফাঁকা, আমার বডিটা দেখেন। আচ্ছা তো আটকে রাখা বলো। আমার গাড়ির বডি এই হলো দেখেন পুলিশ চাকা, বুঝলেন? এই হলো বডি, এই হলো গাড়ির ব চাকা। আর বিশেষ কারণে আমি গাড়িটা বিক্রি করতে করে দিতেছি, আমার টাকার প্রয়োজন। দেখেন ভাই, এই হলো আমার গাড়ির ইঞ্জিনের কন্ডিশন। এই দেখেন আমার গাড়ির ইঞ্জিনের কন্ডিশন, বুঝলেন? গাড়ির কাগজপত্র, ব্লু বুক সব একেবারে সব ওকে, সব আমার কাছে। বুঝলেন? এই হলো ইঞ্জিনের কালার, ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিনের কালার। হুম। আমাদের পরিচালনার কারণে আমি গাড়িটা বিক্রি করে দিতেছি, টাকার প্রয়োজন। দেখেন এই হলো আমার গাড়ির কন্ডিশন। এই হলো বড় চাকা, এই হলো সামনের চাকা, বড় চাকা আমি নতুন লাগাইছি, চার মাস হয়েছে, ঠিক আছে নি? আর গাড়িটা হলো দুই হাজার বিশ সালের গাড়ি, বুঝলেন নি? এই হলো ডিজিটাল মিটার, মিটার দেখেন। বুঝলেন? আর ঠিকানা হচ্ছে কুমিল্লার নাঙ্গলকোট থানা, কুমিল্লার নাঙ্গলকোট থানা। যোগাযোগের ঠিকানা হচ্ছে কুমিল্লার নাঙ্গলকোট থানা। এই হলো বাড়ি গাড়ি আমার কন্ডিশন। গাড়ি কোনো কোনো কাজ, এক টাকার কোনো কাজও নাই, এক টাকার একটা নাট বল্টু কোনো গাড়ির মাঝে লাগবে না। আমার গাড়ি আগা হইতে পর্যন্ত আপ টু ডেট, যাতে নেন দেখি শুনে নেবেন, দক্ষ ড্রাইভার আনি দেখি শুনি লই যাবেন। কোনো কাজকর্ম কোনো কিছু নেই। যদি এক টাকার কাজ থাকে গাড়ি আপনারা নেওয়ার দরকার নাই, আমার গাড়ি আমার কাছে থাকবো, বুঝলেন? কোনো কাজ আগে হইতে পর্যন্ত এক টাকার কোনো কাজও নেই।
আমি ব্যাটারিও নতুন লাগাইছি, সব কিছু নতুন, ব্যাটারি নতুন। আমি পাম্পের কাজও করাইছি একবার, বুঝলেন, একবার ইঞ্জিন ডাউন দিছি, হাফ ডাউন দিছি, দেখি শুনে নেবেন। গাড়ির ফিস কিনা এই হলো। আচ্ছা, আর গাড়ি নিলে আমার গাড়ির সাথে ট্রলি আছে, আবার রোটাভেটার আছে, রোটাভেটার নাঙ্গল আছে। আপনারা ইঞ্জিন নিলে ইঞ্জিন নিতে পারবেন, এরপরে ট্রলি সহ ট্রলি ট্রলি নিতে পারবেন, রোটাভেটার সহ রোটাভেটারও নিতে পারবেন। আমার গাড়ির আপনারা যেটা চান সব কিছু আমার কাছে আমি দিতে পারবো। এই হলো আমার রোটাভেটার, ওই তো এই হলো আমার গাড়ির রোটাভেটার নাঙ্গল, রোটাভেটার সহ আছে, রোটাভেটার সহ নিলে রোটাভেটার দিতে পারবো, সমস্যা নাই। আর যদি কর না রোটাভেটার নিতেন না, আমি খাইলে ইঞ্জিন নেবো, হিটাও আমি দিতে পারবো। আর যদি কর না ট্রলি নেবেন, ট্রলি আমি দিতে পারবো। দোনোটা আমার সাথে তিনোটা আছে, তিনোটা নিলে তিনোটা দেওয়া যাবে। গ্যাসের কথা যদি হ্যাঁ এটা উঠছিনি না কাটি দিবি, কাটতে দিবি। ফার্ম নদলে কাম করা হয়েছে, ইঞ্জিন হাফ ডাউন দেওয়া হয়েছে, ইঞ্জিনে কোনো একতলা গ্যাস নাই। দক্ষ ড্রাইভার আপনি আপনারা দেখে শুনিলে যাবেন। একতলা গ্যাস হলে আমার গাড়ি নেওয়ার দরকার নাই, বুঝলেন? একতলা গ্যাস নাই, ইঞ্জিন আমি হাফ ডাউন দিছি, বস চাকা আমি নতুন লাগাইছি, সামনে চাকা নতুন লাগাইছি, বুঝলেন? এই হলো আমার গাড়ির কন্ডিশন। মার্কেট বানার দেখেন, এবার এটা এই হলো আমার গাড়ির উপরের কিনার। বিশেষ কারণে আমি বিক্রি করে দিতেছি, আমার টাকার প্রয়োজন, কিছু নেই। বিশেষ কারণে আপনারা বড় চাকা দেখেন, সামনের চাকা দেখেন, ট্রলির কালার দেখেন। এই আমার হলো আমার গাড়ির ট্রলির কালার দেখেন আপনারা, বুঝলেন? কোনো ট্রলির মধ্যে এক টাকার এক টাকার কোনো কাজ নাই। গাড়ির আগে হইতে পর্যন্ত কোনো আমার গাড়ির কোনো এক টাকার কাজ নাই। এক টাকার কাজ থাকলে আপনারা গাড়ি নেবেন না। কারণ আমার বিশেষ কারণে আমি গাড়ি বিক্রি করে দিতেছি। হুম ঠিকানা হলো কুমিল্লা নাঙ্গলকোট, ঠিকানা হলো কুমিল্লা নাঙ্গলকোট, যোগাযোগের ঠিকানা হলো কুমিল্লা নাঙ্গলকোট। দেখেন গাড়ি ভাই, আপনারা আপনারা ড্রাইভার আনি, যা তারা মিস্ত্রি আনি, আপনারা দেখি শুনে গাড়ি নেবেন। আমার কাছে কোনো মিথ্যা কথা, জুট কথা কোনো পাইতেন না, বুঝলেন?